cricket একটি অনিশ্চয়তার খেলা, এখানে কোনো দলকে ছোট করে দেখার সুযোগ নেই। আপনি যদি কোনো দলকে ছোট করে দেখেন বা কোনো দলকে নিয়ে ট্রল করেন, তাহলে সেই ট্রলের শিকার আপনিও হতে পারেন। আর এজন্য আপনাকে শারীরিকভাবে বা মানসিকভাবে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। আর যদি সেটা আপনি সহ্য করতে না পারেন, তাহলে কখনোই কোনো দলকে ছোট করে দেখবেন না আর কোনো দলকে নিয়ে উপহাস বা ট্রল করবেন না। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম জিম্বাবুয়ে এবং ইন্ডিয়ার কথা। যখন টি20 ওয়ার্ল্ড কাপের জন্য ইন্ডিয়া স্কোয়াড ঘোষণা করেছিল, তখন আমরা দেখেছি যে সেখানে অনেক প্লেয়ার তারা হচ্ছে বাদ পড়ে গিয়েছিল যারা আইপিএলে খুব ভালো পারফর্ম করেছে। এবং সোশ্যাল মিডিয়াতেও আসলে অনেক আলোচনা সমালোচনা হয়েছে যে আসলে এই প্লেয়ারগুলোকে কেন বাদ দিয়েছে। বিশেষ করে ঋতুরাজ গাইকোয়াড়, শুভমান গিল, তারপর অভিষেক শর্মা, রিঙ্কু সিং, এরকম অনেকগুলো প্লেয়ার আছে এবং পেসারও আছে যাদেরকে আসলে টিম ইন্ডিয়া রাখতে পারতো দলে, তাদেরকে রাখেনি। এবং পুরো একটি টিম সোশ্যাল মিডিয়ায় বানানো হয়েছে যে আসলে যাদেরকে বাদ দিয়েছে তাদের এই টিম, এরাও যদি ওয়ার্ল্ড কাপ খেলে তাহলে তারাও আসলে ওয়ার্ল্ড কাপ নিয়ে আসার একটা চান্স ছিল, এরকম আসলে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনা হয়েছে। তো যখন ইন্ডিয়া যে স্কোয়াড ঘোষণা করেছিল, তারা খেলতে গিয়েছে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে, তারা সেখান থেকে ওয়ার্ল্ড কাপ নিয়ে এসেছে এবং অনেক সুন্দর একটা এন্ট্রি করেছে তারা ইন্ডিয়াতে এবং তাদেরকে এত সুন্দর করে welcome করা হয়েছে, লাখো মানুষের ঢল ছিল। এবং এই খুশির মধ্যেই অনেক বড় একটি দুঃসংবাদ পেয়েছে ইন্ডিয়া। আর সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপের পরপরই জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলার জন্য ইন্ডিয়ার টিম তারা গিয়েছে জিম্বাবুয়ে। সেখানে ফার্স্ট টি20 শুরু হয়েছিল কালকে, যেখানে প্রথম ব্যাটিং করতে নেমে জিম্বাবুয়ে তারা 115 রানের টার্গেট দেয়। খুবই লো স্কোরিং একটি ম্যাচ ছিল এবং সেখানে 13 রানে হেরে যায় ইন্ডিয়া এবং অল আউট হয়ে যায়। যদিও যে ওয়ার্ল্ড কাপে যারা খেলেছিল তারা কেউ যায়নি, পুরোপুরি অন্য একটি টিম বা বি টিম বলতে পারেন তাদেরকে পাঠানো হয়েছিল। বা সোশ্যাল মিডিয়াতে যেই টিমটা নিয়ে ঝড় উঠেছিল যে কেন এদেরকে খেলানো হয়নি বা কেন এদেরকে রাখা হয়নি টি20 ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে, সেরকম একটি দল পাঠিয়েছে। এবং দলটি খারাপ না, যেখানে শুভমান গিল রয়েছে, যেখানে রিঙ্কু সিং রয়েছে, যেখানে গাইকোয়াড রয়েছে, এরকম যে প্লেয়ারগুলো যারা রয়েছে লাইন আপে, ওয়াশিংটন সুন্দর রয়েছে, এরকম আরও অনেক বড় বড় মাপের প্লেয়ার রয়েছে, তারা জিম্বাবুয়ের সাথে হেরে গেছে। এর কারণ একটাই, যখন জিম্বাবুয়ে সফরের জন্য টিম স্কোয়াড ঘোষণা করা হয় তখন আসলে তারা জিম্বাবুয়েকে আন্ডার এস্টিমেট করেছিল, তাদেরকে আসলে সহজভাবে নিয়েছিল, ছোট করে দেখা হয়েছিল। আর এজন্যই ওখানে সিনিয়র কোনো প্লেয়ার বা যারা মেইন জাতীয় দলের যে প্লেয়ার আছে তাদেরকে ইনক্লুড করেনি। তারা ভেবেছিল যে এই টিমই সেখানে গিয়ে ভালো করবে এবং তারা অনায়াসে জিতে যাবে, এবং তাদের সেই ধারণা ভুল ছিল, সেটা প্রমাণ করেছে জিম্বাবুয়ে। দেখুন, জিম্বাবুয়েকে কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই। জিম্বাবুয়ে একটি পুরনো দল, তারা অনেক বছর ধরে cricket খেলছে, তাদের এক্সপিরিয়েন্স ভালো আছে। আর বর্তমানে তাদের টিমে যেই প্লেয়ারগুলো রয়েছে তারা যদি আসলে সুন্দরভাবে পারফর্ম করতে পারে, তাদের খেলাটা তারা যদি দিতে পারে, তাহলে আমি মনে করি যে জিম্বাবুয়ের এই টিমেই এখন ওয়ার্ল্ডের যে কোনো cricket দলকে হারাতে পারে তারা।